নমস্কার সকলকে, দোল উৎসবের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বায়োস্কোপের গল্পেরায় আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। ভালো গল্পের ঠিকানা মানে বায়োস্কোপের গল্পেরা। আজকে আমাদের নিবেদন শুভাঞ্জন ব্যানার্জির লেখা গল্প শুভ দোলযাত্রা। তাহলে শুরু করা যাক। বন্ধুদের সঙ্গে দোল খেলতে বের হয়েছিল অনিকেত। আজ যেদিকে চোখ যায় শুধু রঙে রং। ছোট ছোট বাচ্চারা পিচকিরি নিয়ে ছুটে বেড়াচ্ছে। এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। অবশ্য অনিকেত একা বের হয়নি, বন্ধুদের সঙ্গে নিয়েই বেরিয়েছে। নিজেদের মধ্যে রং খেলতে খেলতেই হাসি ঠাট্টা করতে করতে রাস্তায় হাঁটছিল ওরা। একটা গলিতে প্রবেশ করতেই অনিকেতের চোখটা যেন কটকট করতে লাগলো। চোখ রগড়ে যখন চোখ খুলে তাকালো, দেখলো বন্ধুরা কিছুটা এগিয়ে গিয়েছে। ওদের দেখা যাচ্ছে না আর, শুধু কণ্ঠস্বর শোনা যাচ্ছে। হঠাৎ পিঠে একটা হাতের স্পর্শ পেয়ে চমকে পিছন ফিরে তাকালো ও। একটা মেয়ে, ওরই বয়সী হবে, মুখ দেখে অবশ্য চেনা যাচ্ছে না। কথাটা ভেবে হাসি পেল ওর। আজ তো সকলেই রং মেখে ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে, কাকেই বা চেনা যায়। মেয়েটার হাতেও আবির। আবিরটা অনিকেতের মুখে ভালো করে মাখিয়ে মেয়েটি হাসতে হাসতে চলে গেল। অসাবধানতাবশত মুখেও কিছুটা আবির প্রবেশ করেছিল অনিকেতের। হঠাৎই চমকে ওঠে অনিকেত। মেয়েটা তৃষা না? না, ওর মুখ দেখে না চিনলেও চলে যাওয়ার ভঙ্গি দেখে অনুমান করল অনিকেত। তৃষা ওর এক বছরের জুনিয়র। গত বছর আজকের দিনেই অনিকেতকে প্রেম নিবেদন করেছিল তৃষা। শ্যামবর্ণা কুরূপা বলে সারা কলেজের সামনে মেয়েটাকে সে অপমান করেছিল। তৃষা খুব কেঁদেছিল সেদিন। তা দেখে অনিকেত সহ ওর বন্ধুরা উল্লাসে ফেটে পড়েছিল। সাময়িক বিহ্বলতা কাটিয়ে উঠেই অনিকেত অনুভব করল ও সারা শরীর অসহ্য যন্ত্রণায় কুকড়ে যাচ্ছে। কি ছিল ওই আবিরে? ও সারা শরীর কাঁপতে শুরু করলো। মুখ দিয়ে গ্যাজলা উঠছে, চোখের দৃষ্টি ঝাপসা হয়ে আসছে। মাটির ওপর লুটিয়ে পড়ল অনিকেতের শরীরটা। তখনই মনে পড়ে গেল তৃষা একটু বেশি সেন্সিটিভ মেয়ে ছিল। কানাঘুষো শুনেছিল রাতে বেড়ালের ডাকে ঘুম আসতো না বলে একটা বেড়ালকে নাকি গলা টিপে মেরে ফেলেছিল। তখন কথাটা বিশ্বাস করেনি। এখন জোরে জোরে নিঃশ্বাস নিতে গিয়ে সে বুঝল খবরটা সত্যিই ছিল। চেতনা হারানোর আগে একবার নিজের মুখে আঙুল দিয়ে ঘষে হাতটাকে চোখের সামনে মেলে ধরল অনিকেত। আবিরের রং লাল। মনে পড়ে গেল তৃষার প্রিয় রং লাল।
এতক্ষণ আপনারা শুনছিলেন শুভাঞ্জন ব্যানার্জির লেখা গল্প শুভ দোলযাত্রা। গল্পটা কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতই ভবিষ্যতে আমাদের আরও ভালো ভালো কন্টেন্ট আনার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাহিত্যে থাকবেন। সকলকে শুভ দোলযাত্রা। ধন্যবাদ।